গুড মর্নিং বন্ধুরা, welcome back to our new video. আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আবারও একটি ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের। আজকের ভয়েসটা আমি রাত্রেবেলা দিচ্ছি, হয়তো তোমরা ঝিঝি পোকার আওয়াজ শুনতে পারবে ভয়েসের মধ্যে। সকালের খাবার খেয়ে নিয়েছি আমি, ভাত বানিয়েছি আর কালকে মাছের ঝোল বানিয়েছি, ছোটো মাছগুলো। তো রাত্রেবেলা করেছি তো ছিল, সকালবেলা ওই দিয়ে ভাতগুলো খেয়ে নিলাম। কালকে তোমাদের সঙ্গে কোনো কিছু শেয়ার করতে পারিনি, শরীরটা একটু খারাপ ছিল জন্য কোনো কিছু পোস্টও করতে পারিনি কালকে। তো সরি, কালকে আমি ব্লগ দিতে পারিনি। আজকে এই যে কালকের ব্লগটা আজকে রাত্রেবেলা এডিট করছি, তো কালকে তোমাদের সঙ্গে শেয়ার করব মহালয়ের দিন। 2-3 দিন ব্লগের মধ্যে বিছনা গোছাটা আর তোমাদের সঙ্গে শেয়ার করা হয় না, তো আজকে ভাবলাম চলো বিছনা গোছা থেকেই শুরু করি। আর এই কাজটা না করলে যেন ব্লগটা অসম্পূর্ণ থেকে যায়। তো সকাল সকাল খাওয়া দাওয়াটা আগে সেরে নিলাম, তারপরে এইদিকে বিছনাটা গুছোতে লেগে পড়লাম। আর এইদিকে প্লাস্টিকটা দিয়ে যে কি জ্বালাতে পড়ি, প্রতিদিনই ভালো করে আবার প্লাস্টিকটা উঠাই, আবার ভালো করে পেতে আবার গুছাইতে লাগে বিছনাটা, প্রতিদিন উঠাতে লাগে। কেন বলো তো, এই যে এইদিকে উঠানামা করি বেশি জন্য এইদিকেই চলে আসে পিছলে। আর ব্ল্যাঙ্কেটটা যে দিয়েছি ওটাও তো পিছলা, তার জন্য আবার চলে আসে এইদিকে প্লাস্টিকটা। শীতের গায়ে দেওয়া জিনিসগুলো সব বিছনার ভেতরে রেখেছি, কারণ আমার রাখার জায়গা নেই। আর সুটকেসের মধ্যে শুধু লেপটা রেখেছি জন্য ভরে গিয়েছে, আর সুটকেসটা এতই নর্মাল যে পিছনটা একদম হেলে যাচ্ছে। শীতের দিন তো পড়েই যাচ্ছে, এইদিকে আমার ব্ল্যাঙ্কেটগুলো ধুয়ে দিতে লাগবে, কারণ অনেক দিন ধরে বিছনার মধ্যে আছে, প্রায় 1 বছরের মতো হয়ে যাচ্ছে। আগের বছর রেখেছিলাম, তো আগের বছর মানে <laughs> শীতের সময় রেখেছিলাম, এই যে শীত চলে আসলো, প্রায় 1 বছরে হয়ে যাচ্ছে। ধুয়ে তো দিতেই লাগবে, যেদিন ভালো রোদ উঠাবে সেদিনই ধুয়ে দিব। আমার একটা ট্রাঙ্কের খুবই প্রয়োজন এখন, এত জামা কাপড় হয়ে গিয়েছে যে রাখার মতো আর জায়গা নেই। আর সব থেকে এই যে শীতের জিনিস, একটা কাজ আমি চুপচাপ করে করতে পারি না। এই যে আবার ছুটলো জুইদের বাড়িতে। মাহি, কি আর কম এই ছাওয়াটা। বৃষ্টি হয়েছে কি পরিমাণে, রাস্তাটা পিছলা হয়েছে তোমরা দেখলেই। এই পিছলার মধ্যে ও চলে গিয়েছে জুইদের বাড়িতে। আমি ঘরের কাজগুলো করছিলাম, ভাবছি বাড়িতেই এসে, কিন্তু না, ও বেরিয়ে চলে এসেছে জুইদের বাড়িতে। তো নিতে আসলাম এইদিকে। কি শোনা, ভাই তো নাই বাড়িতে। এই যে দেখো আয়ুষদের বাড়ির এখানে সামনে এসেছে জন্য ভাই ভাই বলছে, আর ভাই তো নাই, ওর দাদুর বাড়ি গিয়েছে। বাবাকে খুঁজি, বাবা কোথায় রে? মাহির বাবা এদিকে আসলো গরুর জন্য ঘাস কাটতে, কোথায় যে গেল? কোথায় বাবাকে ডাকতো?
জুইদের বাড়িতে এসেছে, একটা চকলেট নিয়ে দুজনে কান্নাকাটি। জুই দিবে না, মাহি ছাড়বে না। আর মাহির মুখে ঘা হয়েছে, ওকে এখন চকলেটও দেই না, তার জন্য আবার এদিকে বেশি কান্না করলো। ওই যে নিয়ে গেলাম ওর বাবার ওইদিকে, ওর বাবা পিছনে গিয়েছে। আর ওইদিকে গিয়ে আয়ুষদের বাড়ি দেখে ওই যে ভাই ভাই করে কান্না করছে, ও ভাইকে দেখবে। চিৎকার করে কান্না করছিল জন্য গলাটাই গেল ভেঙে। তারপর নিয়ে গেলাম দোকানে, কিনেই দিলাম চকলেট। বাড়িতে চকলেট আছে, ওই চকলেট খাবে না, ললিপপ চকলেট খাবে। এই যে এই প্যাকেটের মধ্যে চিপসগুলোর মধ্যে একটা ফ্রি ললিপপ চকলেট দেয়, এটাই লাগবে, তো কিনেই দিলাম। তো খাও। আর দেখো চিপসগুলো ফেলে, চিপসও খাবে না আর চকলেটটা খাবে না, পুরোটাই খাবে না, একটু খেয়ে ফেলে দিবে। শুধু ওই যে দেখছে জুইয়ের কাছে, ওটার জন্যই কান্না করছিল। এত পরিমাণে চিৎকার করেছিল যে গলাটাই গেল ভেঙে, এমনিতে গলাটা বসে গেছে। তো চলো এইদিকে আমি ঘরটা ঝাড় দিয়ে নিই। আর ঘর ঝাড় দেওয়ার সময় দেখো কত কি চিপসের প্যাকেট, এদিকে প্লাস্টিক, বই খাতা ফেলে রেখেছে সব বিছনার ভিতরে। কিছু জিনিস খুঁজে না পেলে বিছনার ভিতরেতে পাওয়া যায়। মায়েদের এই যে লাল টেবিলটা নিয়ে এসেছি, ভালো করে বসানোই হয় না। ওখানে একটা কাঠের জুতার র্যাক বানিয়েছিল, তো ওটা রেখেছি, ওটা সাইডে রেখে দিই, কারণ ওখানে দেখা যায়, ঘরে ঢুকলেই জুতোগুলো দেখা যায়, তো কেমন যেন লাগে। ভাবছি এটাকে এখানে রেখে লাল টেবিলটাকে আর এইদিকে রেখে দিই, আর টেবিলটা রাখলে এটা ওটা রাখা যায় জিনিস। একটা ট্রাঙের আমার খুব প্রয়োজন, টাকা হলে নিতেই লাগবে, কারণ আমার এত জামা কাপড় হয়ে গিয়েছে যে আর রাখার মতো জায়গায় নেই। আর দেখো আলনার মধ্যে তো এমনিতে জামা কাপড় দিয়ে ভর্তি, সুকেসটা তো ভর্তি হয়ে গেছে, রাখাই যায় না। আর এইদিকে বস্তার মধ্যে রেখেছি, বস্তাটা না ব্যাগের মধ্যে জামা কাপড়গুলো রেখেছি। আগে কিন্তু এই জায়গাটা ছিল না, বেড়াটা সামনে ছিল, আমি যেখানে দাঁড়াইছি এখানেই ছিল আগে বেড়াটা, কিন্তু এখন পিছিয়ে দেওয়া হয়েছে জন্য এখানে জিনিসপত্রগুলো রাখতে পারছি, যে সব জিনিস বাড়তি জিনিস দরকারেও লাগে, তো এখানে রাখতে পারছি। নইলে তো আগে তো কোথাও জিনিস রাখার মতো জায়গায় ছিল না, বাড়তি কিছু জিনিস যে ঘরে রাখবো জায়গায় ছিল না, তো বেড়াটা খুলে দিয়ে এখন এইদিকে রাখতে পারছি। নইলে বসার জায়গাটুকুই আগে ফাঁকা ছিল, নইলে সব জায়গায় বুকিং হয়ে গেছিলো। আর বাচ্চা নিয়ে না ছোট ঘরে থাকাই যায় না, তার জন্য মায়ের বাবা বলে আর কি এই যে বেড়াটা পিছনে দিয়েছে, এই জায়গাটা এখন ফাঁকা হয়েছে। প্রথমে তো আমরা বেড়াটা খুলে আগে এখানে বিছনাটা এনেছিলাম, তো এইদিকে একটু ঠান্ডা লাগে তো, আর ওইদিকে তো ডাইরেক্ট সূর্যের আলোটা পড়ে যেখানে আমাদের বিছনাটা আছে, এত গরম লাগে যে রোদ উঠলে থাকাই যায় না। বিছনাটা ওখানে নিয়ে গেছিলো জন্য একদম ঘরের সৌন্দর্যটা ভালো লাগতেছিল না। তারপরে আবার ওখান থেকে সরিয়ে নিয়ে যেখানে আগে ছিল ওখানেই নিয়ে এসেছিলাম। আর ঘরে ঢুকেই যদি তোমরা দেখো বিছনাটা একদিকে সাইডে কোনার মধ্যে লুকাই আছে, তাহলে কেমন লাগে, একদমই মানাচ্ছিল না জন্য আবার যেখানকার বিছানা ওখানে নিয়ে এসেছিলাম। আর ঘরের সৌন্দর্য কিন্তু বিছনায়, আর বিছানাটায় যদি লুকানো থাকে তাহলে আরও কেমন লাগে। তার জন্য মায়ের বাবাকে বললাম যে যতই গরম হোক এখানেই থাক। আর দেখো উঠানটা কি অবস্থা, আমি একটা জিনিস পরিষ্কার করতে যাব সব জিনিসই পরিষ্কার করতে হয়, একজনে করলে তো হয় না, দুইজনে যদি পরিষ্কার করে রাখি তাহলে কিন্তু বাড়িঘর পরিষ্কারই থাকে। আমি যদি পরিষ্কার করি আরেকজন যদি নোংরা করে তাহলে কেমন লাগে, তার জন্য আমি কড়াই বাদ দিয়েছি।
ঠান্ডার দিন আসুক তখন পরিষ্কার করা যাবে। আর এখন তো বৃষ্টি, আর প্লাস্টিকগুলো উঠায় রাখতে চাচ্ছি, ওগুলো উঠাইতে দিচ্ছে না।
যাই
যাই হোক, উঠানটা ঝাড় দিয়ে চলে আসলাম কলের পাড়ে। এদিকে জামা কাপড়গুলো আগে ভিজিয়ে রেখেছি, এমনি সার্ফের জলে ভিজিয়ে রেখেছি। এখন দিয়ে এখন ধুয়ে দেবো, কারণ তিলা ধরেছে দেখছি মায়ের দুই তিনটা জামা, যেগুলো লাইট কালারের জামা, তো ওগুলো তিলা ধরে গিয়েছে, ভালো করে এখন সাবান দিয়ে ধুয়ে দেবো।
সাবান
আর সকালবেলা যে খেয়েছিলাম থালা বাসনগুলো মেজে নিচ্ছি, তারপরে কাপড়গুলো ধুয়ে দেবো। আর কলের পাড়ের তোমরা কথা বলো, কলের পাড়েও পিছলা, কিন্তু ওই যে বৃষ্টির জন্য আর কি পিছলা, নইলে তো শীতের দিন আসলে সব ঠিকঠাকই হয়ে যাবে। আর প্লাস্টিক বিছিয়ে দেওয়া হয়েছে তো তার জন্য আবার বেশি পিছলাটা লাগে, কারণ প্লাস্টিকের মধ্যে ঝাঁটা দিয়ে ঝাড়ু দিলেও পরিষ্কার হয় না, লেগেই থাকে জলগুলো, তার জন্য আবার বেশি পিছলা হয়ে যায়। তো এই যে জামা কাপড়গুলো ধুয়ে দিয়ে বাড়িতে কিছু জামা শুকোতে দিলাম, টিনের চালে দিলাম, কারণ টিনের চালের মধ্যে গরম ভাব পাবে এখন, যা প্যান্টগুলো শুকিয়ে যাবে মাহের। আর আমার যে জামা নাইটিগুলো ছিল এইদিকে এনে মেলে দিলাম। সকালবেলা একটু বৃষ্টি হয়েছিল, এখন দেখি রোদ উঠিয়েছে, তো জামা কাপড়গুলো ধুয়ে দিয়ে বেশ ভালোই হলো, তাড়াতাড়ি করে শুকিয়ে যাবে। টানা 3-4 দিন বৃষ্টি হলো তো, আর এইদিকে হঠাৎ করে আজকে রোদ উঠালোর জন্য একদম রোদটা গায়ে লাগতেছে। তো এই যে দেখতেই পাচ্ছ কি ঝলমলে রোদ উঠিয়েছে, তো বেশ ভালোই হলো। আবার
কি রে, কি কি পরে কি পড়ছো? আলতা পরো?
উঠো মামা, এখন দেখাও।
ওরে বাবা,
আমাকে ইয়ে দেখাও, এগুলো দেখাও। দুই হাতে দেখাও, দুই হাতে দেখাও মামা, দুই
নেল পালিশ দিছো? আরে ওখানে কেন দিছো? মাংস কেন দিছো?
শোনা হয় না।
না ছাল উঠে যাওয়া হয়।
মাহি কিন্তু সাজগোজ করতে খুবই পছন্দ করে, তার জন্য ওর বাবা কিন্তু সবসময় ওকে সাজিয়ে দেয়, নেল পালিশ পরে দেয়, আলতা পরিয়ে দেয়, কত কী যে করবে। আর এই যে ছোটাছুটি করছে জন্য এতক্ষণ ও আলতা পরিয়ে দিচ্ছিলো, এই যে এখন বাড়িতেই আছে। আর জুইও এসেছে, জুইয়ের তো শরীরটা খারাপ, ওর তো জ্বর, তার জন্য ওকে পরিয়ে দিল না। আমি বললাম যে থাক, দিতে হবে না। ভাবলাম যে জামা কাপড়গুলো ধুয়ে দিয়ে স্নান করতে যাব, তো দেখি ওইদিকে বাবা স্নান করছে জন্য আমি আগে শাকটা বেছে নিচ্ছি। এদিকে পুঁই শাক আর এখানে মাহের জন্য কুলেখাড়া নিয়ে আসলাম। আর আজকে ভাবছি যে ডিম দিয়ে কুলেখাড়ার ঝোল বানিয়ে দেবো মাহিকে, কারণ ওকে এখন ভালো মন্দ কিছু খাওয়াতে লাগবে, ভিটামিন শর্ট হয়েছে জন্য মুখে ঘা হয়েছে, সবাই বলছো তোমরা ভালো মন্দ কিছু খাওয়াতে। তো চলো শাকটা বেছে নিই এদিকে, তারপরে আমি যাব স্নান করতে। তো স্নান করে চলে আসলাম এদিকে রান্নাঘরে, মায়ের জন্য আগে সবজিটা বানিয়ে ওকে খাওয়াই দেবো, তারপরে পুঁই শাকটা বানাবো। আর মা তো বানিয়েছে কি সবজি, তো মাদের জন্য আর আমাদের জন্য শুধু বানাবো ওই যে পুঁই শাকটা। তো এইদিকে আগে মাহের জন্য লঙ্কা ছাড়া বানাচ্ছি, কারণ ও ঝাল একদমই খেতে পারছে না, একটা লঙ্কা যদি দেয় তবুও খেতে পারছে না। একদম লঙ্কা দেইনি, শুধু পেঁয়াজ এখানে দিয়েছি আর একটু আদা বাটা দিয়েছি। তো পেঁয়াজ দিয়ে ডিমটা ভেজে ঝোলের মধ্যে দিয়েছি, তারপরে কুলেখাড়াগুলো দিলাম। তো এই দিয়ে আবার কি সুন্দর ভাত খেয়েছে আজকে অনেক দিন পর, কারণ 2-3 দিন ধরে ভালো মতো খেতেই পারছে না ও। আর এদিকে দেখো ডিমটা বানিয়ে নিলাম মাহের জন্য, কত সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু ভালোই হয়েছে। আমি একটু টেস্ট করলাম ঝাল ছাড়া। তো আজকে আবার সুন্দর করে ভাতগুলো খেয়ে নিয়েছে, যতগুলো ভাত দিয়েছি। আর এদিকে দেখো নতুন থালা একটা বের করে নিলাম, ছোট থালা। এই থালাগুলো মাহির অন্নপ্রাশনে পড়েছিল, একটা গ্লাস বের করেছিলাম স্টিলের। আর কাঁসার থালাগুলো তো আছে, ওগুলা আর বের করলাম না, কারণ ওগুলো একটু ওজন হয় আর এগুলো একটু পাতলা, তার জন্য এটাই বের করলাম একটা থালা মাহির জন্য। আর এদিকে দেখো মা এটা বানিয়েছে ডিমের ঝোল আলু দিয়ে, আর আমরা করলাম পুঁই শাক।
মাহিকে ঘুমাই দিয়ে আসলাম এইদিকে ভিডিও এডিট করতে। এখন বাজে 4টার মতো, তো দেখি কখনই আমার হয়। মাহি ঘুমাচ্ছে, ওকে আজকে লেট হয়ে গেল একটু। বাজার গেছেন? তাই
সবাই পুজোর জন্য কেনাকাটা শুরু করে দিয়েছে। এই যে দিদিরা আজকে গিয়েছে, তো দিদি বললো আয় শাড়িটা দেখে যা, আমি বললাম যে পরে যাব এখন।
এই যে দেখো দিদি শাড়ি নিয়ে আসলো আজকে, বালিচুরি শাড়ি।
আর একটা এটা যেন কি জামা কয়।
লাইটের আলো ভালো লাগবে। এই যে নন্দিনীর জামা পুজোর।
ভিডিও এডিট করতে করতে সন্ধ্যায় লেগে গিয়েছে। তারপরে আগে দিদি শাড়িটা গিয়ে দেখে আসলাম। আর পুজোর কেনাকাটা দেখতে কিন্তু ভালোই লাগে বলো, তার জন্য আমি আগে গেলাম দিদির শাড়িটা দেখতে, দেখে আসলাম।
আর আজকে রাতে রান্না বান্না হচ্ছে, রাত্রেবেলা মাংস নিয়ে আসলো, তো ওইদিকে বানাচ্ছিল, আমি রেডি করে দিলাম সবগুলো। মাহি মোবাইল দেখতেছে জন্য ঘরেই ছিলাম এতক্ষণ। এই যে আসলাম রান্নাঘরে, ও ওইদিকে বসিয়ে দিয়েছে।
রাত্রেবেলা নিয়ে এসেছিলো ও মাংস, তো সব কিছু রেডি করে বসিয়ে দিয়েছে মাংসটা। ও বললো আমাকে রান্না করতে, তো আমি বললাম যে তুমি এখন যাও মাহিকে দেখো, আমি এদিকে করে নিচ্ছি বাকিটা। ও বসিয়ে দিল সব কিছু কাটাকুটি করে দিয়ে। এবার হয়তো পুজোতে আমরা কেনাকাটা করতে পারবো না, কারণ আমাদের হাতে একটা টাকাও নেই, যা ছিল সব এদিক ওদিক করে তো খরচা করে ফেলেছি, আর নেই আমাদের হাতে। আর মাহির বাবা সেরকম কাজও নেই। পুজো বের হওয়ার পরেই আর কি মাহির বাবা চলে যাবে কেরালা, আর আমিও বাড়ি চলে যাব। এখন যেরকম জীবনযাপন আমাদের চলছে, পুজোর পরে একদমই আলাদা হয়ে যাবে। ও কেরালা চলে যাবে 3-4 মাসের জন্য, আর আমিও বাড়ি চলে যাব। আর এইদিকে কোনো কাজই নেই যে কাজ করবে। এখন যেমন পুজো সামনে, টাকার তো দরকার, একটা কাজও নেই, কি কাজ করবে? ও সব কাজই করতে পারে, কোনো কাজও নেই এদিকে। তার জন্য ও বলছে পুজো কিছুটা দিন কাটাই যে এরকম সেরকম করে, তারপরে আমি চলে যাব কেরালা। আর পুজোর আগে যদি কেরালা যায় তখন পুজোর সময় মনটা খারাপ হবে, তার জন্য ওকে বললাম যে যদি যাও তাহলে পুজোর পরেই যাও।
আর
মাহিকে সন্ধ্যার সময় কিছু খাওয়াই নেই, তো মা মনে হয় পাশের বাড়ির দিদিদের গায়ে দুধ নিয়ে এসেছিলো, আর আমাদের দুধ তো বন্ধ হয়েছে গরুর, তো এদিকে ওকে একটু দুধ খাওয়াই দিলাম সন্ধ্যার সময়।
এক টুকরা মাংস নিয়ে আসলাম টেস্ট করার জন্য।
আর এদিকে আমার হাতের ফসাটা দেখেছো এখন সাদা হয়ে গেছে, সেরে গিয়েছে কিন্তু সাদা হয়ে গেছে চামড়াটা। আর এদিকে এক টুকরো মাংস টেস্ট করছি। আর মাহির বাবাই তো সব কিছু করলো, তো ওকে বললাম যে তুমি রান্নাটা করো আজকে, আর আমি অন্যদিন করব।
আবার খুলে ফেলে।
আর আমি যদি প্রথম থেকে সব কিছু করতাম তাহলে আমি করতাম, কিন্তু ওই যে ও অর্ধেক করে ফেলেছে, তারপরে আমি গেলাম, তো ওকে বললাম যে তুমি করো।
কেমন হয়েছে? হ্যাঁ, হয় নাই?
তো করার পর এদিকে হচ্ছে মাংসটা এদিকে কষানো হয়ে গেছে, তো এক টুকরো আমাকে দিল, বললো যে কেমন হয়েছে দেখো তো খেয়ে।
আর
ওকে বললাম যে ভালোই হয়েছে। ওই কথাটা শোনার জন্য ও দাঁড়িয়েছিল এতক্ষণ আমাকে মাংসটা দিয়ে, তো বললাম এখন গেল। তো এই যে এইদিকে মাহিকেও একটু খাইয়ে দিচ্ছি, ও তো ঝালে খেতেই পারছিল না, তো পরে একটু মেটে ওকে ধুইয়ে খাওয়াই দেবো। আর দুপুরবেলায় যে মাহির জন্য ডিমের ঝোলটা বানিয়েছে, একটা ডিম আছে আর ঝোলও আছে কুলেখাড়া দিয়ে, তো ওটা দিয়ে ওকে মাখিয়ে খাইয়ে দেবো। আর মেটে একটু খাইয়ে দেবো, ভাত দিয়ে মাখিয়ে ঝালটা তখন কমে যাবে, ওইটাই একে খাইয়ে দেবো, নাহলে তো ও খেতেই পারছিল না।
উঠাও না চামচ ইয়ের মধ্যে উঠাও না, ভালো করে দেখাইতে লাগে পোড়া জিনিস।
আর এই আজকে প্রথমবার মনে হয় কাঁকরোল দিয়েছে মাংসের মধ্যে লম্বা লম্বা করে, দেখো কিন্তু ভালো হয়েছিল খেতে। আর মাহি কিন্তু হাতাচ্ছিল, ও কিন্তু ঝালের জন্য খেতেই পারছিল না।
শোনে ঝাল ঝাল খাইস না শোনা,
আর মায়েরা কিন্তু আগে খেয়ে নিয়েছে, আমরা রান্না করে আগে
নাও।
হচ্ছে না না রাখো, বন্ধ করো।
মায়েদেরকে দিই, ওরা খায়, তারপরে আমাদেরকে দেয়। ওদের পছন্দ মতো ওরা আগে খাওয়া দাওয়া করে, তারপরে আমরা খাই, কারণ আমরা একটু লেট করে ঘুমাই আর মারা তাড়াতাড়ি করে ঘুমায় খাওয়া দাওয়া করে।
স্টিকটা বাদ তো।
তো এদিকে দেখো দুপুরে পুঁই শাক আছে, তো পুঁই শাকটাও নিয়ে নিচ্ছি। আর মাংস বেশি খেতে ইচ্ছা করে না, আমার ঝোলটাই বেশি ভালো লাগে। তো চলো আমরা এদিকে খেতে থাকি। আর আজকের ব্লগটা এইটুকু, কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট করে জানিও। তোমরা শুধু আমার ভিডিও দেখেই যাও, সাবস্ক্রাইবার করো না। যারা যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে thank you, আর যারা করোনি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দিয়ে আমার পরিবারের একজন হয়ে যাও। আজকের ব্লগটা এইটুকু, তো কালকে দেখা হবে আবার অন্য একটা ব্লগে। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।